আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু। প্রিয় ইলম পিপাসু ভাই বোনেরা, আপনারা জানেন আমরা ধারাবাহিকভাবে আলোচনা করতেছি। আজকে আমাদের মিজানুস সরফ এর ৯ নাম্বার ক্লাস। আজকে আমরা আলোচনা করব আল ফি'লু আল মুদারিউ, আল ফি'লু আল মুদারিউ, আল ফি'লুল মুদারিউ। দেখেন, অথবা আপনি আলিফ লাম ছাড়া যদি লেখেন, আপনি বলবেন ফি'লুন মুদারিউন, ফি'লুন মুদারিউন। আপনি এভাবে পড়বেন ফি'লুন মুদারিউন। আসলে ফি'লুন মুদারি কাকে বলে এটা আমাকে আগে বুঝতে হবে, তারপরে বুঝতে হবে এর গঠন প্রণালী বা কিভাবে তৈরি করতে হয়। ওলামায়ে হযরত দেখেন, ফেল শব্দের অর্থ হলো ক্রিয়া, অর্থ ক্রিয়া বা ভাব, এগুলো আমরা আগে জানি। আর মুদারিউন শব্দটা এটা আসছে বাবে মুফাআলা থেকে আসছে। মুফাআলাতুন, মুকাতালাতুন, কাতালা ইউকাতিলু, এইভাবে যারাআ ইউযারিউ, যারাআ ইউযারিউ। সাধারণত আমাদের বাংলাদেশে এমনকি ভারতে অনেক উলামায়ে কেরাম এক্ষেত্রে বলে থাকেন যে জরউন শব্দের অর্থ হলো উলান বা স্তন। কাজেই যারাআ শব্দের অর্থ হলো মানে পরস্পর স্তন পান করা বা দুধ পান করা। সেখান থেকে মুজারিউন পরস্পর দুধ পানকারী এই অর্থে আসছে। এই কথাগুলি সাধারণত আরবের কোনো কিতাবে লিখে না, এইগুলি বাংলাদেশ, ভারত এই সমস্ত কয়েকটা দেশে পাওয়া যায়। তো সাধারণত জরউন শব্দটা যখন বাবে মুফাআলায় চলে যায় তখন এর অর্থ হয় মানে দুটি কালকে বহন করা, মানে দুই কালকে বহন করা। অর্থ কি বলছি? দুই কাল বা দুইটা সময়, দুইটা জামানকে বহন করা। যেরকম ভাবে আপনি দেখবেন ইংরেজি ভাষায় একই অবস্থা। যেমন এখানে যে গো শব্দটা আসছে, এটা এমন একটা শব্দ যে শব্দটা ভার্ব এর প্রেজেন্ট ফর্ম, ভার্ব এর প্রেজেন্ট ফর্ম, কিন্তু এই শব্দটা মাঝে মাঝে প্রেজেন্ট টেন্সের জন্য যেভাবে কাজ করে, আবার এই শব্দের পূর্বে যখন সেল will বা শেল বি, will be ব্যবহৃত হয় তখন এটা আবার ফিউচার টেন্সের জন্যও কাজ করে। তার মানে এই গো যে রূপটা আছে বা ভার্বটা আছে, এটা মূলত এমন একটা রূপ, এমন একটা ভার্ব যেটা বর্তমান এবং ভবিষ্যৎ উভয় কালকে একসাথে বহন করে।
তো মাঝে মাঝে শেল will আসার কারণে সেটা ফিউচার হয়ে যায়। ঠিক একই অবস্থা আল ফেলুল মুজারে এমন একটা ফেল, এমন একটা ভার্ব যেটা এই গো এর মতো, কাম এর মতো, ইট এর মতো দুইটা কালকে বহন করে। কয়টা কাল? দুইটা কালকে বহন করে, বর্তমান এবং ভবিষ্যৎ কালকে গ্রহণ করে। যেরকম ভাবে শেল will আসলে এটা ভবিষ্যৎ কাল জন্য নির্দিষ্ট হয়ে যায়, আরবিতেও কিন্তু শব্দ আছে, যেমন আপনার আন আসছে, লান আসছে, এরা আসলে এটা ভবিষ্যৎকালের জন্য মানে মুস্তাকবেলের জন্য, ফিউচার টেন্সের জন্য এটা আপনার কি হয়ে যায়, নির্দিষ্ট হয়ে যায়। তাহলে ফেল মানে ক্রিয়া, আল মুজারে মানে দুই কাল বহনকারী। তার একসাথে মানে অর্থ হলো কি, দুই কাল বা দুই জামানা বহনকারী ক্রিয়া। তাহলে এক কথায় যে ফেল বর্তমান ও ভবিষ্যৎ কালকে একসাথে বহন করে তাকে ফেলুল মুজারে বলে। এটা আমরা সহজে বলতে পারি, যারা আমাদের প্রাথমিক লেভেল থেকে যারা আমরা পড়তেছি আমরা সহজে এভাবে বলবো। এবার আপনি আসেন ফেলে মুজারে এর গঠন প্রণালী বা ফেলে মুজারে কিভাবে গঠন করতে হয়। ওলামায়ে হযরত একটু খেয়াল করবেন ইনশাআল্লাহ। দেখেন আপনারা জানেন যে এটা খুব মানে প্রয়োজনীয় ক্লাস, যে ফেলে মুজারে সাধারণত ফেলে মাজি থেকে ফেলে মুজারে হয়। কি হয়? ফেলুন মাযিন থেকে, ফেলুন মাযিন থেকে কি হয় আপনার ফেলুন মুজারিউন গঠিত হয়ে থাকে, মানে ফেলে মাজি থেকে ফেলে মুজারে গঠিত হয়ে থাকে। আমরা খুব খেয়াল করবো ওলামায়ে হযরত। দেখেন ফেলে মাজি কি আছে? ফাআলা। ফেলে মাজি কি আছে আমাদের? নাসর। আপনি যাই বলেন, ফাআলা বলেন, নাসরা বলেন, দাখলা বলেন, একটা বললে আমাকে চলে। তো ফাআলা এটা ফেলুন মাজি। তো ফেলুন মাজিন, ফেলুন মাজিন থেকে আমরা কি বানাবো? ফেলে মুজারে তৈরি করব, এটা আপনারা জানেন। তো ফেলে মুজারে তৈরি করতে গেলে আমাদের লাগবে আলামতে মুজারে। কি লাগবে? আলামাতুল মুজারি। আলামাতুল মুজারি। আলামাতুল মুজারি মানে কি কি আছে? আলিফ, তা, ইয়া, নুন। আজকে আমরা মানে আলিফ কেন আসলো, তা কেন আসলো, ইয়া কেন আসলো, নুন কেন আসলো, মানে আরো তো আরবিতে হরফ আছে, বা আছে, সিন আছে, লাম আছে, ত আছে, জিম আছে, হা আছে। তাহলে ফেলে মুজারি এর মানে আলামত কেন ত হইল না, ফেলে মুজারি এর আলামত কেন লাম হইল না, ফেলে মুজারি এর আলামত কেন বা হইল না, ফেলে মুজারের আলামত কেন আলিফটা ইয়া নুন হইল, এটাও আপনাকে জানতে হবে, এটা আপনাকে জানতে হবে, বুঝতে হবে জিনিসটা। কাজে আমরা আগে তৈরি করি, ফেলে মাজি থেকে ফেলে মুজারে তৈরি করতে হয়। সেই ক্ষেত্রে ফেলে মুজারের আলামত আলিফ তা ইয়ানুন থেকে যে কোনো একটি মানে বর্ণ সংযোগ করতে হয়। তো আপনি এখানে একটা বর্ণ সংযোগ করেন, মনে করেন আপনি আলিফ নিয়ে আসলেন, আমি এখানে আলিফ নিয়ে আসলাম, আলহামদুলিল্লাহ কোনো সমস্যা নাই। এখন ফেলে মুজারে এর আলামতে মুজারে, ফেলে মুজারে এর আলামত মানে যেটা আলামতে মুজারে নিয়ে আসছি আলিফ তা ইয়া নুন, এর মাত্র দুইটা হরকত। কয়টা হরকত? দুইটা হরকত। এক নাম্বার এখানে জবর হতে পারে, দুই নাম্বার এখানে আপনার পেশ হতে পারে। আলামতে মুজারেতে কখনো জের হয় না, কাসরা হয় না। তাহলে আপনি এখানে জবর দিবেন, ফাতহা দিবেন, অথবা কি দিবেন, পেশ দিবেন। তো আমরা আগে মারুফটা শিখি। মারুফ করতে গেলে সাধারণত জবর দেওয়া করতে হয়। তো আমরা এখানে ফাতহা বা জবর দিয়েছি, আলহামদুলিল্লাহ। এখন শব্দটা কি রূপ দাঁড়াইলো? শব্দটা রূপ দাঁড়াইছে আফা আলা। খুব খেয়াল করে বুঝবেন কি হইল আফা আলা, কি হইল তাফা আলা, ইয়াফা আলা, নাফা আলা, এমনটা হয়ে গেছে। আফা আলা, তাফা আলা, নাফা আলা। আপনি দেখে আপনার কি লাগান, যে যদি তা লাগায় দেন তাহলে কি হলো? তানা সরা, তানা সরা। তাহলে এখন ফেলে মুজারে হয়েছে কিনা? না, ফেলে মুজারে হয় নাই। আপনি দেখেন ইয়া লাগায় দেন, যদি ইয়া সংযোগ করেন কি হবে? ইয়াফা আলা। কি হবে? ইয়াফা, ইয়াফা আলা। তাহলে আমরা এখানে ইয়া সংযোগ করলাম, ইয়াফা আলা, আফা, একটা হইলেই তো আমার চলে। এখন কথা হচ্ছে ফেলে মুজারি হয়েছে কিনা? না, হয় নাই। কেন হয় নাই এটা আপনাকে বুঝতে হবে জিনিসটা। সেটা হলো আরবিতে একটা শব্দের মাঝে, খেয়াল করবেন, একটা শব্দের মাঝে একটা না, এক নাগারে, এক নাগারে চারটা শব্দের মাঝে হরকত এটা জায়েজ নাই। কি বলছি? আরবিতে এক নাগারে এক শব্দের মাঝে চারটাই হরকত, সেটা জবর দিয়া হোক, জেদ দিয়া হোক, পেশ দিয়া হোক, এটা জায়েজ নেই। মানে আরবিতে যদি আপনি চারটা অক্ষর লেখেন অথবা পাঁচটা বর্ণ যদি লেখেন, একটা না চারটার মাঝে হরকত দেওয়া জায়েজ নাই। আপনাকে এক জায়গায় সাকিন করতেই হবে। যদি আপনি দেখেন যে কোনো জায়গায় একটা না চারটা হরকত হয়ে গেছে অলরেডি, তাহলে আপনি বুঝবেন এখানে শব্দ দুইটা, শব্দ কয়টা না, শব্দ এখানে দুইটা, একটা না দুইটা শব্দ। তাহলে ফেলে মুজারে গঠন করার সময় আমরা সহজে দেখতে পারলাম এখানে যে আপনার চারটা হরকত হয়ে গেছে। এবার আমাকে একটা সাকিন করতে হবে, তো একটা সাকিন তো আপনি করবেন। তো চলেন আমরা মানে সাকিন করি, আমার ইচ্ছা মতো আমি করি, দেখি কিভাবে হয়। তো এখানে ইয়া বর্ণে আপনি সাকিন করেন, ইয়া বর্ণে যদি আপনি সাকিন করেন, এবার পড়েন শুনি, এবার পড়েন না, তার মানে সাকিন দিয়া পড়া যায় না, আমরা এখানে সাকিন দিতে পারলাম না। ক্লিয়ার কিনা? ইনশাআল্লাহ পরিষ্কার। তাহলে আমরা সাকিন দেওয়ার চেষ্টাটা বারবার করি, আমরা সাকিন দিব লাম বর্ণে, তাহলে কি হইলো? ইয়াফা আল, বাস ফেলে মুজারে হয়ে গেছে। না, ফেলে মুজারে হয় নাই। কেন? এটা আপনাকে বুঝতে হবে যে ফেলে মুজারে আপনি যে ইয়াফআল গঠন করেছেন, ফেলে মুজারে এটা মু'রাব, এটা কি? মিম আইন র বা। মু'রাব কাকে বলে? মু'রাব বলা হয় যে শব্দের শেষ বর্ণ, একেবারে শেষ বর্ণটা খালি থাকে এবং তার পূর্বে একটা আমেল এসে এখানে হরকত দেয়া থাকে, তাকে মু'রাব বলে। যেমন আমি লিখলাম বাকরুন, বা কাফ জবর বাক, এই রটা আমি খালি রাখলাম, র খালি থাকবে, এটি সাধারণ। এটা কি বলা হয়? মাহাল্লে এআরাব। কি বলে? মাহাল্লু এআরাব, মানে এআরাব বা হরকত দেওয়ার জায়গা বা স্থান। এখন কথা হচ্ছে যদি এখানে পূর্বে কানা আসে তাহলে এখানে বাক রুন হবে, যদি এখানে ইন্না আসে বাক রন হবে, যদি এখানে মিন আসে বাক রিন হবে। তাহলে এই র বর্ণটা সবসময় খালি থাকে, আর এটাকে বলা হয় মাহাল এআরাব। তাহলে র বর্ণে বা শেষ বর্ণে কি হবে না হবে এটা পূর্বের আমেল বলে দেয়। ঠিক একই অবস্থায় আপনি যদি এখন চারটা বর্ণ থেকে একটা সাকিন করতে হবে, আপনি আপনার মন মতো লাম বর্ণে সাকিন করে দিলেন, না চলবে না। কেন? যদি আপনি লাম বর্ণে সাকিন করে দেন তাহলে ফেলে মুজারে এর পূর্বে তো আমেল আসে, মানে ফেলে মুজারে এর পূর্বে আপনার তিন প্রকার আমেল আসে। এক নাম্বার পেশ দানকারী আমেল আসে, দুই নাম্বার জবর দানকারী আমেল আসে, তিন নাম্বার সাকিন দানকারী আমেল আসে। যেমন লাম আসে সে সাকিন দেয়, যেমন লান আসে সে আপনার জবর দেয়, কিন্তু যিনি পেশ দেয় তাকে কখনো দেখা যায় না। এটাকে বলা হয় আমেলে মানবী, যে আমেল দেখা যায় না, আমেল দেখা যাবে না কিন্তু সে কাজ করবে, পেশ দিবে। তাহলে বোঝা গেছে যে আমি যদি লাম বর্ণে সাকিন দিয়া দেই আমার একটা রং হয়ে যাবে, ভুল হয়ে যাবে। কারণ যদি লাম আসে কোন জায়গায় সাকিন দিবে, যদি লান আসে কোন জায়গায় জবর দিবে, দেওয়ার কোনো সুযোগ নাই। কাজে আমি এই লাম বর্ণে সাকিন দিতে পারলাম না। খুব খেয়াল করবেন। তাহলে আমরা ফেলে মুজার তৈরি করার চেষ্টা করতেছি, লাম বর্ণে সাকিন দিতে পারলাম না। এবার আমরা সাকিন তো লাগবে আমাকে, আমি যদি একটা সাকিন এখানে দিয়া দেই, ইয়াফা আলা, কি দিলাম? ইয়াফা আলা, ইয়াফা আলা আমি দিলাম এখানে। এখন দেখা গেছে আবার ঝামেলা হয়ে গেছে আমাদের। কি ঝামেলা দেখেন, আপনারা জানেন যে ফেলে মুজারে প্রত্যেকটা ফেল বা প্রত্যেকটা ক্রিয়া বা প্রত্যেকটা ভার্ব এর একটা বাব আছে, বাব, বাব বলা হয় দরজা। সেটা হলো ভিন্ন একটা আলোচনা, সময় লাগবে। আপনারা জানেন যে নাসর, নাসর ইয়ানসুরু, নাসর ইয়ানসুরু, এ বাবের পরিচয় কি? আইন কালিমা মাঝিতে জবর, মুজারিতে পেশ। মানে এই যে আইন কালিমার যে হরকতটা আছে, যে জবর জের পেশটা আছে, এটা হলো আলামাতুল আবওয়াব, বাবের পরিচয়। কাজে ফাতাহা ইয়াফতাহু, ইয়াফতাহু এখানে জবর, তারপর আপনার মানে সামিআ ইয়াসমাউ জবর, হাসিবা ইয়াহাসিবু এখানে জের। তার মানে আলামতে আপনার এই যে আইন কালিমার যে হরকতটা আছে এটা আলামাতুল আবওয়াব, বাবের একটা পরিচয়। কাজে আপনি যদি এখানে সাকিন দিয়ে দেন তাহলে আপনি এখানে মানে আলামাতুল আবওয়াব করতে পারবেন না, এটা সম্ভব হবে না। যার কারণে আমরা ইয়াফা আলা ঠিক রাখলাম। এইবার আসেন, যদি আপনি ফা বর্ণে সাকিন দেন, যদি আপনি কোথায় দেন, যদি ফা বর্ণে সাকিন দেন, দেখেন ফা বর্ণে সাকিন দেওয়াতে আমাদের পড়তে সমস্যা হয় না, ফা বর্ণে সাকিন দিলে আমাদের মানে মাহাল্লে আরব নষ্ট হয় না, বা ফা বর্ণে সাকিন দিলে আমাদের আলামতুল আবওয়াব চিনতে সমস্যা হয় না। বিদায় আমরা বাধ্য হয়ে ইয়াফ আলা মানে ফা কালিমায় সাকিন দিয়েছি। আলহামদুলিল্লাহ আমাদের ফেলে মুজারে গঠিত হয়ে গেছে। এখন কথা হচ্ছে ফেলে মুজারের পূর্বে যারা জবর দেয়া থাকে, মানে আন, লান, কাই, ইজান যারা দেয়, এগুলো আলোচনা সামনে আসবে। এরা যদি কেউ না থাকে, যারা সাকিন দেয় লাম, লাম্মা, লামুল আমরি, লাউন, আন নেহি, যদি এরা না থাকে তাহলে আলা আপনার কি আমেলে মানবী, কি বলছি? আমিলাতুন মানাবিয়াতুন, মানে গোপন যে একটা আমেল আছে যাকে দেখা যায় না, সে এখানে গোপনে বসে থেকে ফেলে মুজারেকে পেশ দেয়া থাকে। কয়টা পেশ দেয়া থাকে? একটা পেশ দেয়া থাকে। কাজেই এইবার আমরা পাইলাম কি ইয়াফ আলু, কি পাইলাম? ইয়াফ আলু। এই যে আপনার পেশটা পাইলাম আমেলে মানবী, আমেলে মানবী কি দেয়? শুধুই পেশ দেয় না, শুধু পেশ দেয় না, এটা আমাদের বুঝতে হবে। আজকে আমরা এটুকু আলোচনা করব, হয়তো আমরা আগামী ক্লাসে আরো আলোচনা করব। দেখেন আমেলে মানবী আপনার কি দিয়া থাকে সেটা আপনাকে মানে অবশ্যই বুঝতে হবে। আমেলে মানবী দুইটা কাজ করে, খুব খেয়াল করবেন। আমেলে মানবী সে আপনার পেশ বা রফা দিয়া থাকে এবং সে তাসনিয়া ও জুমাকে একটা নুন দিয়া থাকে। এটা আমেলে মানবীর কাজ। আমেলে মানবীর কাজ কি? পেশ দেওয়া, নুন দেওয়া। যেমন দেখেন ইয়াফ আলু, ইয়াফ আলু এখানে পেশ, ইয়াফ আলানে এখানে নুন, তারপরে ইয়াফ আলুনা, ইয়াফ আলুনা এখানে নুন। তাহলে এই যে নুনগুলি দিল, এখানে নুন বর্ণ দিল, যেহেতু এটা একটা এআরাব, খুব খেয়াল করবেন কথাটা, এই পেশটা কি এআরাব, পেশটা কি এআরাব, এই নুনটা কি এআরাব, কারণ এটা তো আমেলে মানবী দিয়েছে। আমেলে মানবী পেশ দিয়া থাকে, নুন দিয়া থাকে, কাজে পেশটাও এআরাব, নুনটাও এআরাব। এই কারণে এই ইয়াফআলু, ইয়াফআলানে ফেলে মুজারে এর মাঝে 7টা নুন আছে, সর্বমোট নুন আছে 9টা। এই 9টা নুন থেকে আপনার মানে জুমা, মুয়ান্নাস, হাজির এবং গায়েবের নুন ব্যতীত বাকি 7টা নুনকে নুনুন ইরাবিয়ুন বলে। কি বলে? নুনুন আরাবিয়ুন। কারণ এই নুন কে দিয়েছে? নুন দিয়েছে আমেলে মা'নাবি, মানে গোপন আমেল এসে নুন দিয়েছে। যেহেতু যদি প্রকাশ্য আমেল চলে আসে, যেমন লান, লান আসলে নুনটা পড়ে যায়, কারণ লান তো আর সে কি দেয় না, নুন দেয় না। নুনটা কেন পড়ে? যদি লাম আসে এই নুনটা পড়ে যায়, কেন পড়ে যায়? কারণ সেও আমল করে। যেমন লাম আসলে পেশটা নষ্ট হয়ে যায়, কেন নষ্ট হয়ে যায়? সেও আমল করে। কাজে বোঝা গেছে আমেলে মানবী বা গোপন আমেল দুইটা কাজ করে। এক নাম্বার পেশ দেয়া থাকে 5 সিগায়, দুই নাম্বার নুন দেয়া থাকে 7 সিগায়, 7 5 12 সিগা, আর 2 সিগা মাবনি, যেটা নুন আগেই ছিল। আলহামদুলিল্লাহ আমরা সহজে বুঝতে পেরেছি যে আপনার ফেলুল মুজারে আমরা কিভাবে গঠন করেছি। এইবার আপনি আসেন, তাহলে আমরা কি পাইলাম? ইয়াফআলু। এইবার আমরা এটা তাসরিফ শিখবো, ইয়াফআলান, ইয়াফআলুনা, তাফআলু, তাফআলান, ইয়াফআলনা, আমরা এটা শিখবো। এবং আগামী ক্লাসে আমরা জানবো আলামতে মুজারে ইয়া আসলো কেন, আলামতে মুজারে তা আসলো কেন, আলামতে মুজারে আলিফ আসলো, নুন আসলো কেন, কোত্থেকে আসছে এবং কেন আসছে, গায়েবের জন্য ইয়া আসলো কেন, হাসিলের জন্য তা আসলো কেন, মুতাকাল্লিমের জন্য আলিফ আসলো কেন, নুন আসলো কেন, এগুলো আমরা জানবো এবং তাসরিফগুলো আমরা শিখবো। যদি কাজগুলি ভালো লেগে থাকে সর্বোচ্চ শেয়ার করবেন ইনশাআল্লাহ। আপনারা সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। আমার এই ক্লাসগুলি, আমার এই চ্যানেলটা একেবারেই নতুন ইনশাআল্লাহ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।